নমস্কার সবাইকে, রুমাস ক্যানভাসে আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তবে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের বাড়ির পুজোর কিছু জিনিস, কিছু নয় পুরো পুজোটাই আমি দেখিয়ে দিয়েছিলাম যে আমাদের বাড়িতে পুজো কিভাবে হয়, কি কি নিয়ম হয়, সে সমস্ত কিছুই দেখানো হয়ে গেছিলো। তো আগের দিনে তো পুজো কমপ্লিট হয়ে গেল। তো পরের দিন আমাদের পুজোতে কি কি হয়, খুবই সামান্যভাবে ছোটোখাটো করে যে আয়োজন হয়, খাওয়া দাওয়া হয়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আজকের আমি পুজো তো শেষ হয়েই গেল, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তারপরে আমি গেছিলাম আমাদেরই বাড়ির কাছে একটা মেলাতে। সেই মেলাটারও আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই সবাই একটু দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পুজোর পরের দিন সকালে উঠে আমি তো ব্রেকফাস্ট করে নিলাম, আর ওদিকে বড়দের ব্রেকফাস্ট জন্য সবাই রেডি হচ্ছিল। সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়। তো খাওয়া দাওয়ার সে পরে সেখানে কুটনো কাটা সমস্ত কিছু বাড়ির সবাই শুরু করে দিয়েছিল, কারণ তাড়াতাড়ি রান্না বসাতে হবে না। যেহেতু রান্নাটা হয় অন্যদিকে, সেখানে আমাকে যেতেও দেয়নি। এত গরম আর এই অবস্থায় বুঝতেই পারছো তোমরা সবাই। তো আমি চেষ্টা করেছিলাম সবসময় ভেতরে থাকারই। তো মন্দিরের দালানে সবাই কাটাকুটি শুরু করে রান্না পর্ব শেষ করে সেখানেই খেতে বসে গেল। সবাই মিলে একসাথে খাওয়ার একটা মজা, আনন্দই আলাদা। যেখানে দেখো যাদের খাওয়ার ছিল তারা তো বাইরে টেবিল চেয়ারে খেয়ে নিয়েছে, বাকি এরা বাড়ির সবাই খেয়ে নিল। তো বিকেল হতেই আমিও বেরিয়ে পড়লাম একটু, আমি একা নই, সাথে মা মাসি ছিল আর ছিল আমার বোন। বেরিয়ে পড়েছিলাম আমাদের মেলাটাতে।
চলো এখন যাচ্ছি মেলাতে। হ্যাঁ নিয়েছি। মেলাতে কতটা কি কাটাবো জানি না, এই অবস্থাতে মেলাতে যাচ্ছি, তাও অনেক বায়না করে। চেষ্টা করব পুরোটা কভার করার, তোমাদের সাথেও যাতে শেয়ার করতে পারি। তো চলো মেলায় কি কি করছি একবার দেখে নিই। রাস্তার ধারে ধারেও মেলা।
মেলাটা বছরে একবারই আসে, পুরো জ্যৈষ্ঠ মাস ধরেই থাকে। আর হ্যাঁ, ছোট থেকে কিন্তু এই মেলাতে আমি প্রত্যেকবারই আসি, তো এবারেও কেন ফাঁকি যায় বলো? তো আমিও চলে এলাম মেলাতে ঘুরতে। বায়নার তো আমার আর শেষ থাকে না, তাই একটু ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে। শরীরটা একটু ভালো হলেই মনে হয় যেন একটু ঘুরে আসি। চলো দেখে নি মেলার ভেতরটা। তবে এটা মেলাটা হয় এখানে একটা মন্দিরের জন্য, এখানে মা চণ্ডীর মন্দির আছে, সেটার পুজো উপলক্ষেই মেলা হয়। কিন্তু এখন আর কিন্তু শুধু মা চণ্ডীর মন্দির নেই, এখানে অনেক রকম মন্দির আছে। এই যে জলের মাঝখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের এখানে মা বৈষ্ণব মাতার মন্দির। দেখতে খুবই ভালো লাগে। যখন অন্ধকার হয়ে যায় না, যখন চারিদিকে আলোটা জ্বলে, তখন দেখতে এটা আরও বেশি ভালো লাগে। আবার যদি কোনোদিন আমি মেলাটায় আসি, একটু অন্ধকার হলে আমি চেষ্টা করব পুরোটা দেখার। তো যাই হোক, মেলা তো গেলাম, মেলা থেকে কিছু না খেলে হয়? চারিদিকে খাবারের স্টল দেখলে খিদে তো এমনিই লেগে যায়। তাই আমিও কিন্তু কী করলাম, খেয়ে নিলাম, সাথে আমার ভাই বোনরাও। কিন্তু কি খেলাম তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি কিন্তু প্রত্যেককেই রিপ্লাই দেবো, যারটা ঠিক হবে যারটা ভুলও হবে। যাই হোক, এরপর বাকি যেটা ছিল জায়গা, সেই মেলাগুলো ঘুরে নিতে থাকলাম। যদি কিছু পছন্দ হয়, মেলা থেকে তো অনেক রকমারই জিনিস থাকেই, কিছু না কিছু পছন্দ হয়ে যায়, কিন্তু কেনার মতো কিছু পছন্দ হলো না। কিন্তু ওদিকে দেখতে পেলাম আরেকটা জিনিস।
কি পাওয়া যাচ্ছে?
প্রিয়জন বাড়ির সকলকে খাওয়ান মথুরা কেক।
মথুরা কেক। ও বাবা, এই তো এবছর দেখলাম।
হ্যাঁ,
মথুরা কেক।
একটা করে খেলে
খাবি? তুই তো আবার খাস বাবা, তোদের
ভালো লাগে খেতে।
আমার ভালো লাগে।
হ্যাঁ, এই হচ্ছে মথুরা কেক। আমাদের কিন্তু এখানে আগে কোনোদিনও পাওয়া যেত না। আমি কিন্তু এটা প্রথম জেনেছিলাম আর খেয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। তাই এই বছরে এটা প্রথম দেখে একটু তো অবাক হয়েছিলাম। আর তোমরা কেউ কেউ এইগুলো কিছু জানো কি নাই কেকের সম্বন্ধে অবশ্যই জানিও। যাই হোক, তারপরে চলে গেলাম কেকটা নিয়ে একটু আইসক্রিম খেতে। আইসক্রিম না, কুলফি। ছোটোবেলার মতো এই যে কুলফি পাওয়া যাচ্ছে দেখে এখন দেখেই ভালো লাগলো। আর পাশে দেখো বাচ্চাটা কীভাবে নোটিস করছে। আহারে, এই গরমে সত্যি সবারই একটু ঠান্ডা খেতে যায়, তাই আমরাও ঠান্ডা খেয়ে নিলাম। কিন্তু আমরা এই ঠান্ডা খেয়ে আর বেশি দেরি করিনি, কারণ আমাদেরও বাড়ি ফেরার ছিল, একটু তাড়াও ছিল। তাই আমরা ওইটুকুনির মধ্যেই মেলা ঘুরে বাড়ির দিকে রওনা দিলাম।
হ্যাঁ, টাটা।
তো বাড়ি যেতে যেতে রাস্তায় দেখলাম আমাদের মেন রোডের ওপরেও কিন্তু পূজা হচ্ছে, ওই একই পূজা। তো দেখেও ভালো লাগলো, হয়তো এই তারিখটাই মনে হয় সব জায়গাতেই পুজোটা হচ্ছিল। যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে রুমাস ক্যানভাসকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনের মতো এখানেই এই ব্লগটা শেষ করছি, অন্য ব্লগে আবার দেখা হবে।